ভাই পদ্মার সেই সাইজের একটি পাঙ্গাস মাছ আসছে, আসেন দেখি।
আকাল এক হাজার ডবল, আকাল এক হাজার পঞ্চাশ।
আচ্ছা দাও দে।
আয় পাঙ্গাস কর, আয় পাঙ্গাস কর, আয় পাঙ্গাস করো।
পরে মাছের প্যাকেট রাখতে
ওরে ভাই
এর আগে পদ্মার মাছ এটা কার না? হ্যাঁ,
বিশাল বড় সাইজের পাঙ্গাস মাছ আসছে,
আর ডাইরেক্ট বেচো তুমি, বেচো দাও, প্যাকেট দাও,
ডাইরেক্ট খালি বেশো মাগনা সুদান কয়দিন, এই কয়দিন ধরে মাগনা মাগনা এই দাম দিবা লাগছে।
প্যাকেট দাও তুমি।
না না তোমার বাইলে আয় কর, ভাই পাঙ্গাস কর, আয় কর। আকাল আট হাজার দুইশো দুইশো দুইশো, আকাল আট হাজার দুইশো, আকাল আট হাজার দুইশো দুইশো দুইশো, আকাল আট হাজার দুইশো দুইশো দুইশো,
আট হাজার দুইশো টাকা নিলাম চলতেছে।
ও পরানে রাখ দে,
এই
পরানে রাখ, পরানে রাখ দে।
দুইশো দুইশো, আকাল চারশো, আকাল আট হাজার দুইশো দুইশো দুইশো, আকাল চারশো গেরা, আকাল আট হাজার দুইশো দুইশো দুইশো, আকাল আট হাজার চারশো, আকাল আট হাজার চারশো, আকাল আট হাজার চারশো, আকাল আট হাজার ছয়শো ছয়শো ছয়শো, আকাল আট হাজার ছয়শো
আমি কইছি তো দিয়ে দেবো, সমস্যা নাই। ওই পরানে রাখ দে,
আট হাজার
ছয়শো ছয়শো, আকাল আটশো গেরা। ডাক্তার ভাই কেটে
পরানে রাখ দে, পরান কই চন্দন কই এত যায় বেড়ে আপনাকে লেগে বেড়ে নিয়ে সাবনে রাখ দে।
পরান করে ডাক দিয়ে পরে হাতে ওরা ভেতরে আইকি যায়। আকাল আট হাজার ছয়শো ছয়শো ছয়শো, আকাল আট হাজার আটশো, এই নয় নম্বর, নয় নম্বর, আকাল আট হাজার ছয়শো ছয়শো ছয়শো, হ্যাঁ
ব্যাপারে সাবনে রাখ দে,
আকাল আট হাজার ছয়শো ছয়শো ছয়শো, আট হয়েছে, আকাল আট হাজার আটশো, আকাল নয় হাজার, আকাল নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার, আকাল দুইশো কেরা দুইশো কম আছে, আকাল নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার নয় হাজার, আকাল দুইশো কেরা, আকাল নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার নয় হাজার, আকাল নয় হাজার দুইশো, আকাল নয়
ব্যাপারী রাখ দে, ব্যাপারী রাখ দে, বড় মাছ দে, বড় মাছের প্যাকেট দে, বড় মাছের পাইকার দিলে রাখ দে।
নয় নয় হাজার টাকা নিলাম চলতেছে।
হাজার থেকে নয় হাজার নয় হাজার নয় হাজার, আকাল দুইশো কেরা, আকাল নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার, আকাল দুইশো কেরা, আকাল নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার
আনুমানিক দশ থেকে বারো
ও পাইকার পাঙ্গাস
নয় হাজার,
এগারো
গেল রে, পাঙ্গাস
আকাল দুইশো,
কেজির মতো হবে।
গেল।
আকাল আকাল নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার নয় হাজার, আকাল দুইশো কেরা, আকাল নয় হাজার থেকে নয় হাজার নয় হাজার, আট হাজার ছয়শো দেন, আট হাজার ছয়শো দেন, হ্যাঁ
ওই বাইরে বলে দাও, বাইরে বলে।
আট হাজার ছয়শো টাকায় বিক্রি হলো।
আট হাজার ছয়শো নেন ভাই, আট হাজার ছয়শো দেন।
একটা পাইকার নাই গেছে সব।
আকাল এক হাজার থেকে এক হাজার এক হাজার
আধা ঘন্টা আগে এলে খেলা দেয় তো দেখলে তো পাইকার কেমনে ডাক পারছে, আয় না একটা।
ষোলো পঞ্চাশ, সতেরো সতেরোশো, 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 সতেরোশো আছে ভাই, আছে আছে। সতেরো টাকা, সতেরোশো টাকা দেন। আরে ভাই সতেরো টাকা লন। আই কত ভাই, কত আই কত? পাঁচ এক হাজার, পাঁচ এক হাজার, ধরে বেরো মাতন। পাঁচ এক হাজার, পাঁচ হাজার এক কাপ, এক হাজার, পাঁচ হাজার এক কাপ, এক হাজার, পাঁচ হাজার এক কাপ, এক হাজার, পাঁচ হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো টাকা দেন। এগারোশো টাকা লো ভাই।
এগারোশো টাকা বিক্রি হলো। আসেন যাই দেখি ওই গাড়ি কিছু দেশি মাছ আসছে, দেশি মাছ আসছে।
কত? কত? কত?
এই দেশি বিভিন্ন রকম মাছ
আই কত? আই কত? পাকা আটশো, পাকা পাঁচশো, পাকা ছয়শো গ্রাম, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো গ্রাম, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো গ্রাম, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো গ্রাম, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, পাকা ছয় পঞ্চাশ, কি পাকা সাতশো, পাকা সাত, পাকা সাত, পাকা সাত, পাকা সাত, পাকা সাত, পাকা সাত, পাকা সাত। আপনি দেখেন না? পাকা সাত, পাকা সাত, পাকা সাত, পাকা সাত, পাকা সাত।
মাত্র সাতশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
আই কত? এগারো পাই পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা পাঁচশো, পাকা চারশো, পাকা চার, পাকা চার, পাকা চার, পাকা চার, পাকা চার, পঞ্চাশ টাকা, পাকা চার, পাকা চার দেন। পাই চারশো নেন। পাই কত?
ভাই
পাই দুই হাজার কিরা, দুই হাজার, দুই হাজার একুশশো কিরা, দুই হাজার একুশশো, একুশশো, দুই হাজার ডবল, দুই হাজার একুশ কিরা, দুই হাজার ডবল, একুশশো কিরা, দুই হাজার একুশ, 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 দুই হাজার ডবল, একুশ। এটা অনেক পাঁচশো কত? ভাই একুশ, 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 দুই হাজার ডবল, একুশ, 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 একুশ দেন। দাঁড়ান ভাই, দুই হাজার নেন।
একুশশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
মাছ কিনবে, মাছ কিনবা এটুকু।
আটশো টাকা, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, বত্রিশ টাকা, বত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টান।
ফ্রেশ গওড়া মাছ, বাচ্চা মাছ
ভাই একটু সাইড হোক, কিন্তু মাছ দিন
ছত্রিশশো টাকা নিল, একশো টাকা কম, পঁয়ত্রিশশো টাকা।
বিড়ি খায় না ভাই, নাকে বিড়ি ইয়া হে দিমা হে দুম সারা ভাই না। ওই টাকাটা দাও,
টাকাটা দিয়ে মাছটা দিয়ে এটা
ওই টাকাটা দিতেছে, টাকাটা দিতেছে। মাছ আছে না? মাছ রকম নেই, ইসা মাছই তো আছে। কতক্ষণ? কত? কতক্ষণ? দুই হাজার বাইশশো, বাইশশো টাকা, পঁচিশশো টাকা, সাত টাকা, আটশো টাকা, তিন হাজার, পনেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটশো টাকা। ভাই ছত্রিশশো লেখেন।
এটা কত? এটা কত?
আর পুরান কি মাছ রাখুন?